একজন traffic ছাড়া পুরো রাস্তার মধ্যে আর কোনো traffic বা কোনো সার্জেন্টকে দেখা যাচ্ছিল না। এরকম একটি ব্যস্ত সড়কের মধ্যে একজন traffic দায়িত্ব পালন করছে, তবে তার দিকে কেউ তাকাচ্ছে না, তাকে কেউ খাবার দিয়েও সাহায্য করছে না। এই যে দুদিন আগে যখন স্টুডেন্টরা রাস্তার মধ্যে ট্রাফিকের দায়িত্ব পালন করছিল, তখন গাড়ি থেকে বিরিয়ানি থেকে শুরু করে পোলাও, মাংস, নানা ধরনের দামি দামি চকলেট, জুস, যা পেরেছে মানুষ সবকিছু তাদেরকে দিয়ে সাহায্য করেছিল। তার জায়গায় যখন traffic এসে সেই দায়িত্বটি পালন করছে, তখন তাকে কেউ একটা চকলেট দিয়েও সাহায্য করছে না বা তাকে কেউ বলছে না ধন্যবাদ, আপনারা আবারও ফিরে এসেছেন। তবে সেই স্টুডেন্টরাই বলছিল, দুদিন আগে যখন তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, তখন traffic একজন কতটা কষ্ট করে সেটা তারা অনুভব করতে পেরেছে। একজন traffic রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারপর সারাটা দিন এইভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করে আপনার আমার ভালোর জন্য। এই জ্যামজট মুক্ত করার জন্য তারা সারাটা জীবন এইভাবে দায়িত্ব পালন করে যায়। সেখানে তাদেরকে কি কখনো আমরা কোনো খাবার দিয়ে বা কোনো ধন্যবাদ দিয়ে অন্তত পক্ষে বলেছিলাম, আপনারা যা করছেন এটা আমাদের জন্যই করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই? না, এইভাবে কখনো তাদেরকে সাধুবাদ জানানো হয় নাই। তারা যখন অভিযান চালিয়ে একটি বাইক বা একটি গাড়িকে ধরে, যখন দেখে তাদের কাগজগুলো ডেট ওভার হয়ে গিয়েছে বা মাথার মধ্যে হেলমেট নাই, তখন সার্জেন্ট চায় সাথে সাথে আপনাদেরকে মামলা দিতে। তবে আপনারা কোনো না কোনোভাবে বাইপাস করে তাদেরকে কিছু টাকা দিয়ে ওইখান থেকে চলে আসেন। আসার পরে আবার বলেন সেই সার্জেন্ট বা পুলিশ ঘুষ খাচ্ছে। আজকে বাংলাদেশের কিছু সংখ্যক পুলিশের কারণে সকল পুলিশের উপরে মানুষ ক্ষোভ প্রকাশ জানাচ্ছে। হ্যাঁ, পুলিশরাও কম করেনি, সেটা আমরা কেউ ভুলি নাই। তবে আজকে যে সকল ট্রাফিকরা আবারও চলে আসছে তার দায়িত্ব পালন করার জন্য, তাদেরকে সবাই সাহায্য করুন, পারলে তাদেরকেও কিছু খাবার দিয়ে একটু ধন্যবাদ জানান। দেখবেন এরা মন থেকে আপনাদের জন্য দায়িত্ব পালন করবে, কখনো আপনাদের কাছে ঘুষ চাইবে না। মানুষ বা জনগণ যখন তাদেরকে সাধুবাদ জানাবে, তাদের সাথে ভালো আচরণ করবে, তখন তারাও আপনাদের সাথে ভালো আচরণ করবে। একজন মানুষ যেখানে পুরো রাস্তা কন্ট্রোল করতে পারে, সেখানে 50 জন মানুষ ওই রাস্তাটি কন্ট্রোল করতে হিমশিম খেয়েছিল। তাহলে বুঝে নেন একজন traffic কতটা দক্ষতার সাথে দায়িত্ব পালন করে। আজকে বাংলাদেশে যখন কোনো পুলিশ সদস্য কাজ করছিল না, তখন জায়গায় জায়গায় ডাকাতের দলগুলো এসে মানুষের বাড়িতে গিয়ে আক্রমণ চালিয়ে ডাকাতি করছিল। এরপর মানুষ বুঝতে পেরেছে, না, আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কখনোই দেশ চলবে না। আবারও জানানো হলো পুলিশকে তার দায়িত্ব পালন করার জন্য। আমরা চাই যেন বাংলাদেশের পুলিশ জনগণের জন্য হয়, বাংলাদেশের পুলিশ যেন কোনো সরকারের জন্য না হয়। নতুন করে দেশটাকে সাজাতে চাই, নতুন করে দেশটাকে এগিয়ে নিতে চাই। এই জন্য পুলিশের পাশে আমরা, আমাদের পাশে পুলিশের দাঁড়াতে হবে।